আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। যারা আমার ভিডিওগুলো রেগুলারলি দেখেন, আমি ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক মানে পেজের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে চাইলে আমাকে ফলো করে রাখতে পারেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে উদাহরণ দিয়েছে দেখুন আমাদের কমপ্লিমেন্ট, হ্যাঁ কমপ্লিমেন্টের ধারণাকে ব্যবহার করে 3064 থেকে আমাদের কি 365 বিয়োগ করতে বলছে। তো আমরা কিন্তু কমপ্লিমেন্টে পড়ছিলাম যে আমাদের নাইন্স কমপ্লিমেন্ট, হ্যাঁ নাইন্স কমপ্লিমেন্ট পড়ছিলাম এখানে, আবার এখানে টেন্স কমপ্লিমেন্ট পড়ছিলাম এখানে, ওকে টেন্স কমপ্লিমেন্ট পড়ছিলাম। তো নাইন্স কমপ্লিমেন্টকে আমরা এখানে এ ডাবল গুণ মানে গুণ দ্বারা প্রকাশ করছিলাম, আর টেন্স কমপ্লিমেন্ট হচ্ছে এ ডাবল গুণ, এটাকে বলছিলাম যে নাইন্স কমপ্লিমেন্ট প্লাস ওয়ান বলছিলাম, ওকে। তো এই বিষয়গুলো একটু আমাদের কাজে লাগবে, তো এই জন্য একটু বলে দিলাম এখানে। যেহেতু আমাদের এখানে 3064টা 4 ডিজিটের অঙ্ক, সেহেতু আমাদের এখানে 4টা 9 নিতে হবে, এর সাপেক্ষে আমরা 365-র একটা কমপ্লিমেন্ট বের করবো এখানে, ওকে। আচ্ছা, তো আমরা এখানে দেখুন বিয়োগটা আমি এখানে প্রথমত দিলাম যে 365 মাইনাস সরি 3065 মাইনাস 64 মাইনাস 365। তো এখন আমরা কিন্তু চাইলে একটা কাজ করতে পারি, সেই কাজটা কেমন, আমরা এই পাশেও 999 9999, এখানেও 9999 আমরা কি যোগ বিয়োগ করতে পারি, কারণ আমাদের এইটা এটা কিন্তু ফাইনালি কাটা যাবে কিন্তু এখানে, বুঝছেন ব্যাপারটা মনে হয়, ওকে। এই যে আমাদের এখানে যে ঘটনাটা ঘটতেছে এটা আমরা কি পড়ছিলাম বলতো, এখানে কোন একটা সংখ্যার সাথে, হ্যাঁ 9999 মাইনাস সামথিং যে কোনো মান একটা, এটাকে আমরা বলছি নাইন্স কমপ্লিমেন্ট বলি, এখানে কি বলি নাইন্স কমপ্লিমেন্ট, ওকে। তার মানে এই জায়গাতে আমাদের কি ঘটতেছে এখানে নাইন্স কমপ্লিমেন্ট। আমরা এটা কেন করলাম, জাস্ট 9999 থেকে যে কোনো একটা মান বাদ দিলে আমরা এটাকে বলবো কি নাইন্স কমপ্লিমেন্ট বলবো, এখানে কি বলবো নাইন্স কমপ্লিমেন্ট, ওকে। এখন গেল, ঠিক আছে, এই পর্যন্ত আমরা বুঝছি আমরা এখানে। এখন আমরা এই জায়গাটা বিয়োগ করলাম, এখানে এই জায়গাটা বিয়োগ করে 9999 থেকে 365 বিয়োগ করলে আমরা কি হবে এখানে 9665 পাবো, হ্যাঁ এটাকে 9635 পাবো। এর মধ্যে আমি এই 35কে লিখতে পারি না, 9634 প্লাস 1 লেখা যাবে এখানে, অবশ্যই লেখা যাবে এটা। কেন? কারণ আমাদের 35 যে আমাদের এখানে হয়, ধরুন আমাদের এখানে কি আমি এখানে 9635 যদি এটাকে লেখা যাবে না এরকম 9634 প্লাস 1 করা যাবে, মানে এক যোগ করা যাবে এখানে, ওকে। আর বুঝছেন তো ব্যাপারটা মনে হয়, মানে ব্যাপারটা হচ্ছে আমাদের এরকমও না, ব্যাপারটা হচ্ছে আমি একটু মানে মিস্টেক করছি, সেটা হচ্ছে আমাদের কি এখানে এই যে এই দুটো বিয়োগ করলে আমাদের কি হবে 9634 হবে, আর আমরা এখানে দেখুন একটা প্লাস ওয়ান করছি, এখানে কি করছি প্লাস ওয়ান। এই প্লাস ওয়ানটা করার পেছনে কারণ হচ্ছে আমি এখানে একটা মাইনাস ওয়ান করছি, কারণ এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটলে কিন্তু আবার সাবেক অবস্থায় আছে। তো আমরা বলছিলাম না কোনো একটা সংখ্যার সাথে এই এক যোগ করার অর্থ কি বলুন তো, এখানে নাইন্স কমপ্লিমেন্ট যেটা, এখানে নাইন্স কমপ্লিমেন্ট হচ্ছে আমাদের এটা আর কি, এই যে এটা নাইন্স কমপ্লিমেন্ট এটা।
নাইন্স কমপ্লিমেন্ট, এই নাইন্স কমপ্লিমেন্টের সাথে 1 যোগ করলে কত হবে এখানে? টেন্স কমপ্লিমেন্ট হবে এখানে। ওকে, তো 1 যোগ করলে কত 35 হবে এখানে। আর আমাদের যদি লেখা এরকম করি 9999 থেকে আমি যে আরো 1 যদি যোগ করে দিই তাহলে মাইনাস কি হবে? 10,000 হবে এখানে। বুঝছেন তো মনে হয় ব্যাপারটা? এখন আমাদের এখানে 9635 প্লাস 3064 এটা যোগ করলে 12,699, আর এখানে কত হচ্ছে? এখানে আমাদের 10,000 হচ্ছে। আমাদের এই 12,699 থেকে আমি যেখানে এটা বাদ দেই তাহলে আমাদের মানে কত পাবো এখানে? 2699 পাবো এখানে। I think এই ব্যাপারটা ক্লিয়ারলি বুঝছেন একদম, না বুঝলে আরেকবার দেখবেন এখানে। ওকে, আমি জাস্ট এখানে একটু মিসিং করছিলাম, সেটা হচ্ছে আমাদের এই দুটো বিয়োগ করে আমাদের যেটা পাবো এখানে, এই দুটো বিয়োগ করে আমাদের এক ডিরেক্ট এটা 34 পাবো এখানে। ওকে, কি পাবো? 34 পাবো। এখন আপনি এখানে +1 এবং -1 এখানে এনে নিছেন, কাটাকাটি করলে তো হবে এখানে। 10 ভিত্তিক সংখ্যা, একটু আমি পড়ি এই জিনিসটা। 10 ভিত্তিক সংখ্যার বিয়োগের মতো আমরা বাইনারি সংখ্যা বিয়োগ করতে পারি। এবার আমরা এখানে বাইনারি অঙ্কের বিয়োগের উপায়টা আমরা জেনে নেব এখানে। তো আমি এখানে এই যাতে আমাদের নিয়মটা বলা আছে এখানে, তো আমি এখান থেকে না বলে আমি বলতেছি এখানে। ওকে, আমি এখানে বলতেছি এখানে আমরা 0 এবং 0 বিয়োগ করলে আমাদের জানি এখানে 0 হবে। আবার আমরা 1 থেকে যদি আমি 0 বিয়োগ দিই তাও আমরা কি জানি এখানে এটা আমরা 1 হবে, এটা আমরা জানি। আবার এখানে এরকম হচ্ছে 1 থেকে যদি 1 বিয়োগ দিই আমরা কত পাবো এখানে? এখানে 0 পাবো এখানে, আমরা জানি এই বিষয়গুলো। কিন্তু 0 থেকে যদি 1 বিয়োগ দেন তাহলে কত হবে এখানে, এই মানটা আমাদের বুঝতে হবে। আচ্ছা ভাইয়া বলুন তো, আপনি যদি এরকম যে করেন কখনো, ধরুন আমি এখানে 15 নিয়েছি, 15 নিয়েছি, আর এখানে আমি 6 নিয়েছি, এটা যখন আমি বিয়োগ করি এখানে, যখন আমি কি বিয়োগ করি তখন আমি এই যে 5টা আছে না, এটাকে আমি কি 15 ধরি না? যখন ছোট মানটা উপর থাকে আর কি, মেইন কথা, ছোট মানটা উপর থাকলে আমি উপরে মানটা কি ধরি এখানে? 15 ধরি, মানে যা ছিল তার থেকে দশক করি, মানে 10 যোগ করে দিই এখানে, যেহেতু আমরা দশমিকে যোগ করি। তো এই 15 থেকে 6 বাদ দিলে কত হয় এখানে বলুন তো? 15 থেকে 6 বাদ দিলে আমাদের 9 হবে এখানে। এই হাতে এক থাকে না, এই একটা আমাদের এখানে আসে। ওকে, এই হাতে একটা, এটা বিয়োগ করলে আমাদের 0 হবে। ঠিক এখানেও আমাদের উপরে আছে কি ছোট মান আছে, আর এটা কি নিচে আছে কি বড় মান আছে। তো যেহেতু আমাদের বাইনারি পদ্ধতি করতেছি এখানে, তার মানে আমাদের উপরে ছোট মান মানে কি এর সাথে 2 যোগ করতে হবে। কি করতে হবে? 2 যোগ করতে হবে। বুঝছেন ব্যাপারটা মনে হয়? যেহেতু বাইনারি পদ্ধতিতে, এখানে যদি দশমিক পদ্ধতির জন্য আমি করছিলাম কি 5-এর সাথে 10 যোগ করছিলাম, আর যেহেতু বাইনারি তার মানে এখানে 0-এর সাথে আমি কি 2 যোগ করছিলাম। ওকে, এই 0-এর সাথে 2 যোগ করলে কত হবে এখানে? 2 হবে। তো 2 থেকে 1 বাদ দিলে কত হবে এখানে? 1। 2 থেকে 1 বাদ দিলে 1 হবে। এখন হাতে কি আছে বলুন তো? এখানে হাতে 1 ছিল না, এই হাতে 1 আমাদের এখানে আছে, কিন্তু এখানে হাতে 1 দেখা জায়গা নেই জন্য আমাদের এখানে 1টা এখানে চলে আসবে। তাহলে অ্যান্সার হবে এখানে 1 1 হবে এখানে। তো এই যে এই হাতের একটাকে বলা হয় এখানে ক্যারি বলা হয়, এখানে ক্যারি বিট, ক্যারি বিট। না বুঝলে আরেকবার দেখবেন এখানে, যেহেতু আমাদের এখানে উপরে 0 আছে আর নিচে কি 1 আছে, তার মানে 1-এর থেকে 0 অবশ্যই ছোট। তো ছোট মানকে বড় মান দ্বারা বিয়োগ করলে অবশ্যই কি হবে এখানে ছোট মানটাকে, যেহেতু এখানে আমি 10 ধরছিলাম, এখানে এখানে আমাদের কি ধরতে হবে 2 যোগ করতে হবে এখানে, যেহেতু বাইনারি পদ্ধতি 2 থেকে 1 বাদ দিলে কত হবে এখানে 1 হবে, হাতে 1 থাকবে, একটা এখানে থাকবে, তাই 1 1 হবে এখানে। এই বিষয়গুলো একটু আমাদের লাগবে এখানে। দেখুন এই যে দিয়েছে এটা বলতে এখানে 0 0 বিয়োগ করলে আমাদের 0 হবে। এটা হচ্ছে আমাদের এখানে এই এটা দেখুন আমাদের 0 এবং 1 বিয়োগ করলে 1 1, মানে একটা 1 আর ধার 1। আবার 1 থেকে 0 বাদ দিলে কত হবে এখানে, 1 থেকে 0 বাদ দিলে কত হবে 1 হবে। আবার এখানে 1 1 বিয়োগ করলে কত হবে এখানে 0 হবে। এই বিষয়টা এখানে বলছে যেগুলো আমরা করলাম। তো একক কাজ একটা দিয়েছে আমাদের, এই একক কাজটা আমরা সলভ করলে আমরা এই বিষয়গুলো ক্লিয়ার হবে। এখানে আমরা প্রথমত এটা দশমিক করি। এখানে আমরা একটা পদ্ধতি জানছিলাম যে 1 2 4 8, এভাবে আমাদের 16 হবে এখানে, যাক এতগুলো লাগবে না। তো আমাদের কি আছে এখানে, এই 1 আছে আমাদের একটা 1, মানে এখানে একটা 1 আছে, এখানে একটা 1 আছে, আর এখানে একটা 1 আছে, এখানে 0। 1 যেখানে আছে 8-এর উপর আছে, 8 আর 2 10 আর 1 11, তার মানে এটা হবে আমাদের 11। এটা আবার বাইনারি না কিন্তু, এটা 11, আমাদের দশমিক 11, দশমিক 11, ওকে। আর এটা কত এখানে দেখুন, এই একটা 1 আছে আমাদের এখানে, একটা 4-এর নিচে আছে, এখানে 0, তার মানে 5 এখানে, এই 5। তো নর্মালি 11 থেকে 5 বাদ দিলে কত হবে এখানে 6 হবে না? আমি বিয়োগ করে দেখবো যে এটা 6 হয় কিনা। তো বিয়োগের অ্যাপ্রোচটা আমি জাস্ট একটু বলতেছি এখানে, জাস্ট আমি এখান থেকে করতেছি বিয়োগটা 1 0 1 1 1 0 1, এখানে এটা আমরা বিয়োগ করব। আমি এটা আরেকটু নিচে লিখি, সমস্যা নেই। আচ্ছা 1 আর 1 বিয়োগ করলে, আমি কিন্তু একটু আগে বললাম আপনাদের এখানে 0 0 বিয়োগ করলে কত হবে এখানে 0 হবে, 1 আর 0 বিয়োগ করলে কত 1 হবে। আবার এখানে 1 আর 1 বিয়োগ করলে কত হবে এখানে, এগুলো বিয়োগ, হ্যাঁ এখানে এখানে 0 হবে। আবার 0 এবং 1 বিয়োগ করলে 1 হবে, আর হাতে 1 আছে, এটা হচ্ছে ক্যারি বিট, এটা কি ক্যারি বিট। তো আমাদের এটা একটু লাগবে, তো এই জন্য আমি এখানে সাইড লিখে রাখতেছি। এই 1 আর 1 বিয়োগ করলে আমাদের এখানে 2 নম্বর দেখুন আমাদের 0 হবে এখানে। আবার দেখুন 1 থেকে 0 বাদ দিলে কত হবে এখানে, দেখুন এটাও 1 হবে। আবার 0 থেকে 1 বাদ দিলে, 0 থেকে 1 বাদ দিলে কত হবে, একটু ভালো করে বুঝতে হবে এই জিনিসটা। এই 0 থেকে 1 বাদ দিলে, 0 থেকে 1 বাদ দিলে আমরা কি জানি 1 1, হাত একটা আমাদের এখানে বসলো, হাতে 1 আছে না, একটা আমাদের এখানে আসবে এখানে। এবার কি হবে এখানে, এই একের সাথে এটা বিয়োগ হবে, বিয়োগ হলে কত 0 হবে এখানে। তো এটা লেখার দরকার নেই। এখন যে আপনি এখানে ওই পদ্ধতি অ্যাপ্লাই করেন 1 2 4, মানে 4 আর 2 কত 6, আর এটা তো আমাদের কাউন্ট হবে না, মানে 6 হচ্ছে দেখুন। তাহলে আমাদের কত হবে এখানে 1 1 0 হবে এখানে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। না বুঝলে ভিডিওটা আরেকবার দেখবেন, দেখলেই বুঝবেন এখানে। ওকে, দেখুন আমাদের এখানেও 6 পাইছে, এখানেও 6 পাইছে এখানে। তো এবার আমাদের এখানে মাথা খাটাতে বলছে এখানে, বলছে এখানে যে কি পদ্ধতিতে করলে ধাপগুলো ব্যাখ্যা করে লেখো এখানে। তো কি পদ্ধতিতে আমরা করলাম এখানে, ওই যে আমাদের পদ্ধতি আমাদের এখানে প্রথমত কি করলাম 0 0 করলাম এখানে, এই যে আমাদের 1 1 বিয়োগ করলে 0 হলো, তারপরে এখানে 1 আর 0 করলে 1 হবে, তারপরে 0 1 বিয়োগ করলে এগুলো হচ্ছে লিখবেন, দরকার নেই এখানে। কোনো ভুল করছিলে কোন ধাপের পুনরাবৃত্তি করতে হয়েছে এখানে, মানে আসলে আমাদের কোনো ধাপের পুনরাবৃত্তি করতে হয়নি এখানে, বারবার লিখতে হয়নি কোনো ধাপ, সবগুলো একবার করেছিল এখানে। কিন্তু তারপর দেখি এখানে যে একবার করা ছিল কিনা, ও একটা ধাপের পুনরাবৃত্তি হয়েছে এখানে আমাদের। দেখুন এখানে 1 1 বিয়োগ করে 0 হয়েছে, আবার দেখুন হাতে একটা এসে আমাদের এখানেও 1 1 বিয়োগ করে 0 হয়েছে, তার মানে এখানেও 0 এখানেও 0, এই ধাপটা আমাদের পুনরাবৃত্তি হয়েছে। যাক বুঝলে আসলে এগুলো আমাদের না করলেও কোনো সমস্যা হবে না। তো আমরা একটা কাজ করবো, নেক্সট টিউটোরিয়ালে আমরা করবো কি যে একক যে কাজগুলো আছে এখানে, এই যে আমাদের যে কাজগুলো আছে এই কাজগুলো সলভ করবো। তো আপনারা যদি নিজে থেকে ট্রাই করে যে পারেন তো বেটার, আর না পারলে অবশ্যই আমার জন্য রেখে দেবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সবগুলো সলভ করে দেবো।